সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব, ঢাকার রাজপথের আন্দোলনের আপোষহীন কাণ্ডারি জননেতা জনাব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, জননেতা জনাব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি।
نحمده ونصلي على رسوله الكريم। আবাদ সম্মানিত সভাপতি, আন্দোলন সংগ্রামের অবিসংবাদিত সিংহ পুরুষ আল্লামা নূর হুসাইন কাসেমী দামাত বারাকাতুহুম, জাতীয় নেতৃবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, আমার সংগ্রামী বাজারে এখন আলুর কেজি 50 টাকা, পেঁয়াজের কেজি 100 টাকা। আমরা কিন্তু এর প্রতিবাদ করবার জন্য আসি নাই। গ্যাসের দাম, বিদ্যুতের দাম কমানোর আন্দোলন করতে আসি নাই। আমরা আজকে মাঠে নেমেছি ধর্ষণ মুক্ত, ব্যভিচার মুক্ত, অনাচার মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার দাবি নিয়ে। আমরা আজকে মাঠে নেমেছি মা বোনদের ইজ্জত সম্মান রক্ষা করার মিশন নিয়ে। আমি স্পষ্ট বলতে চাই, ডিজিটাল বাংলাদেশের অর্থ যদি হয় নারীকে বিবস্ত্র করে ধর্ষণ করা, ডিজিটাল বাংলাদেশের অর্থ যদি হয় আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত ব্যক্তিদের খুন খারাপিতে জড়িয়ে যাওয়া, ডিজিটাল প্রয়োজনে মুক্তিযুদ্ধের হাতিয়ার গর্জন একবার। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই, একদিকে পানি ভরা পুকুরে নেমে গোসল করতে বলবেন, আরেকদিকে মৃত্যুদণ্ডের আইন পাশ করবেন এই কারণে যে তোমার হাঁটু যেন না ভিজে। এটা জাতির সঙ্গে তামাশা করা ছাড়া আর কিছু না। একদিকে অশ্লীলতার জমজমাট আসর চলবে, যাত্রা চলবে, অশ্লীল সিনেমা চলবে, আর একদিকে মৃত্যুদণ্ডের আইন, কোনদিন এটা ফলপ্রসূ হতে পারে না। সর্বশেষ কথা, সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে ফোন আসছে, হুজুর প্রশাসন মাহফিলের ওয়াজ মাহফিলের অনুমতি দিচ্ছে না, অথচ আজকে থেকে সিনেমা হল খুলে দেওয়া হচ্ছে।
এই তামাশা বন্ধ করতে হবে, চরিত্র বিধ্বংসী সমস্ত আয়োজন বন্ধ করতে হবে, নচেত সামনের দিনগুলোতে কাফনের কাপড় পরিধান করে রাস্তায় নামতে বাধ্য হব, বাধ্য হব।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখছেন।